তোর সাহসের তারিফ না করে পারছি না। প্রথমে আমার ভাইকে বাড়িতে জুতো পেটা করলি, তারপর রাস্তায় সবার সামনে মুখে কালি মাখালি। দিন দিন তোর বাহার একেবারে খুলে যাচ্ছে পার্বতী।
এই তো ইয়ারটা আবার ঘুরে যাচ্ছে।
কিন্তু মা, মামা যে অন্যায় করেছিল।
সেরকমই শুনলাম মামা অন্যায় করেছিল বলে তুই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সবার সামনে ওর মুখে কালি মাখিয়ে দিয়েছিস। এবার নিশ্চয়ই আমাদের পালা, আমাদের এক একজনকে নিয়ে যাবি রাস্তায়, মাঝ রাস্তায় গিয়ে কখনো তোর ইচ্ছে মতো জুতো পেটা করবি, কখনো কালি মাখাবি।
আমি গ্রামের মেয়ে হলেও আমার চটি কখন কোথায় কাজে লাগাতো আমি জানি।
কি? হ্যাঁ হ্যাঁ, কি বললি?
কাম্মা, ওর সাথে না এত কথা বলার দরকারই নেই। এতদিন চুপচাপ ছিল, এইবার আস্তে আস্তে নিজের আসল রূপটা বেরিয়ে আসছে। কেন জানো? কারণ কাল সারা রাত ও ভাইয়ের সাথে একই রুমে ছিল এবং তার জন্য নিজেকে একটা খুব ইম্পর্টেন্ট কেউ একজন ভাবছে।
এমন করে কেন বলছো দিদি? বউ তো তার বরের ঘরেই থাকবে, এটাই তো নিয়ম, এটাই তো ঠিক।
কি নিয়ম? তোমার থেকে এখন নিয়ম শিখতে হবে?
না না, আমি ওরম করে বলছি না, কিন্তু তোমরা তো নিয়ম মেনেই চলো। যেমন তুমি আর রাতুল দাদা, মা আর বাবা, তাহলে আমার বেলায় দোষ কেন?
কাম্মা, কাম্মা দেখো কি বলছে এগুলো।
আমার তো দেখা হয়ে গেছে, এবার তোরা দেখ।
পার্বতী, দিন দিন কিন্তু তোমার সাহসটা সত্যিই বাড়ছে।
তুমি নিজেকে শ্রেয়সীদের সঙ্গে কম্পেয়ারিং, হ্যাঁ, এত ব্রেভারিং।
আর তাছাড়া দেব তো তোমাকে এতদিন ওর ঘরে অ্যালাউই করেনি।
অ্যালাউ করবে কেন? এই সব কিছুর জন্য তো ওই দায়ী। বেসিক্যালি আমার ভাইটা না একটা সরল, একটা ভালো মানুষ, আর সেই ভালো মানুষের সুযোগ নিয়ে ওর ব্রেন ওয়াশ করছে কিনা কে জানে।
প্রহরে বাবু সত্যি খুব ভালো মানুষ, তবে ওনার বুদ্ধি শুদ্ধি নেই সেটা বাবাটা ঠিক না দিদি।
Just shut up.
আমার আর সাটা সাটা শুনে কিছু হয় না, পেট গুড়গুড়ানিও কমে গেছে।
পার্বতী, একটা কথা আছে জানো নিশ্চয়ই, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। তোমাকে আগে থেকে সাবধান করে দিলাম আমি।
এরপরেও আরো দুটো কথা আছে। অতি নত হয়েও না, ছাগলে মুড়ে খাবে। আর আমি ছাগলের পেটে যেতে চাই।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।